হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। লাভলি রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি হলো লাউ দিয়ে চিকেন কষা। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে প্লিজ জানাবেন। তো চলুন চটপট আগে রেসিপিটা আমরা দেখে নিই। তো আমরা এখানে মিডিয়াম সাইজের কচি লাউ নিয়ে নিলাম আর সঙ্গে 800 চিকেন নিয়ে নিলাম। এরপর লাউয়ের খোসাটা বাদ দিয়ে আমরা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এটা আমরা ধুয়ে পরিষ্কার করে নেব। পেঁয়াজ, টমেটো, লঙ্কা কেটে নিলাম আর চিকেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমরা নিয়ে নিলাম সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা, ডালচিনি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমরা লাল করে নেব। পেঁয়াজটা একটু লাল হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 পিস টমেটো কুচি। তারপর দিয়ে দিলাম 4 পিস কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খাবেন সে তেমন পরিমাণ মতো লঙ্কা ব্যবহার করতে পারেন। তারপর টমেটোটা একটু সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে আমরা 1.5 চামচ আদা রসুন বাটা দিলাম। এবার এটা 1-2 মিনিট এইভাবে তেলের মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেব মশলা। এখানে আমরা দিয়ে দিলাম হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে এবার মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম চিকেন। চিকেনটা নাড়িয়ে চাড়িয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ।
লবণটা দেওয়ার পর এটা ঢাকনা দিয়ে আমরা 2 থেকে 3 মিনিট একটু জাল দিয়ে নেব, তাতে চিকেনের যে লবণ জল আছে সেটা বার হয়ে আসবে। তো আমরা ঢাকনা দিয়ে রেখেছিলাম 3 থেকে 4 মিনিট। তো দেখতেই পাচ্ছেন চিকেনের যে লবণ জলটা ছিল সেটা বার হয়ে এসেছে। এবার এটা আমরা ঢাকনা দিয়ে জলটা মেরে নেব। তো আমরা ঢাকনা দিয়ে এই জলটা মেরে নিলাম। এবার এটা ভালোভাবে আবার একটু নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম লাউ। লাউটা দেওয়ার পর এটা আবার আমরা ঢাকনা দিয়ে রেখে দেব, তাতে লাউয়ের যে জলটা আছে সেই জলটা বার হয়ে আসবে। কারণ লাউ থেকে অনেকটাই জল বার হয়। তো আমরা ঢাকনা দিয়ে দিলাম। যেটা আমরা 5 মিনিট জাল দিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন লাউ থেকে বেশ অনেকটাই জল বার হয়েছে। এরপর এটা আবার ঢাকনা দিয়ে এই জলটা মেরে নেব। তো এই জলটা মেরে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম ফাইনাল জল, কারণ লাউ থেকে যে জলটা বার হয়েছে সেই জলটা মেরে নিয়েছি, চিকেন থেকে যে লবণ জলটা বার হয়েছে সেই জলটা মেরে নিয়েছি, তাতে রেসিপিটা প্রায় রেডি হয়ে গেছে। সেই জন্য এর মধ্যে আমরা দিয়ে দিলাম ফাইনাল জল। জলটা দেওয়ার পর আমরা এবার ভালোভাবে এটা ফুটিয়ে নেব। তো আমরা 3-4 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তো আপনারা যে যেমন ঝোল খাবেন সে তেমন পরিমাণ মতন ঝোল রাখতে পারেন। এবার এটা আমরা একটু ফুটিয়ে নেব যতক্ষণ না রেসিপির তেলটা ছেড়ে দিচ্ছে।
তো 1-2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন রেসিপি থেকে রেসিপির তেলটা ছেড়ে দিয়েছে। তো আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে। আর আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দেবেন। আর এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন খেতে কেমন হয়। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা।